দাদা আপনার
আমি শুভাশিস চক্রবর্তী বলছি।
হুম
আমি শিবানন্দলাল বৃদ্ধাশ্রমের আপনার কেয়ারটেকিং লাগাতে পারবো?
হুম
আট হাজার।
আট হাজার খারাপ সারাবে, ঠিক আছে।
এসি খারাপ, বেরিয়ে গেছে, সারাবে করতে করতে।
আছেন দাদা? কত বছর ধরে আছেন আপনি? এখানে দেখুন লাইব্রেরিও আছে। এই হচ্ছে প্রার্থনা কক্ষে ভগবত গীতা, হচ্ছে ওয়েস্টার্ন, এও গিজার আছে, সেটা আপনাদের তুলে ধর। এই হলো এ মানে আপনাদের মানে ঠাকুর দেখানোরও একটা ইয়ে আছে আছে।
হ্যাঁ, এটা আছে, আছে।
এই এই ওল্ড এজ হোমে দেখুন, এটা হচ্ছে দুজন থাকার ব্যবস্থা, বাথরুমও আছে, অ্যাটাচ বাথরুম আছে। এ হলো ওল্ড এজ হোমের আর একটাই আছে ভোজনালয়।
খাওয়া দাওয়ার ব্যাপারে জন্য বাকিটা আমার ভাই বলতে পারবে।
নমস্কার বন্ধু, আজ নিউ আলিপুর থেকে আমি বজবজ নৈহাটি ট্রেনে করে আপনাদের নিয়ে যাব হচ্ছে মধ্যমগ্রাম যাব। এই যে বজবজ নৈহাটি আসছে, এতে করে আমি যাব দমদম, দমদম থেকে আমি যাব মধ্যমগ্রাম। এই ট্রেন এলো, এই ট্রেনে করে আজকে আমার গন্তব্যস্থল। এবারে আমি দমদমে এসে পৌঁছালাম। শিয়ালদা হাসনাবাদ লোকাল এর অপেক্ষায় রইলাম। এবারে আমি হাসনাবাদ লোকালে হয়ে আজ যাব মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম নিয়ে যাব এই হাসনাবাদ লোকাল এলেও এবারে আজ আমি চড় দমদম থেকে হাসনাবাদ লোকাল ছেড়ে দিল। আজ আমার গন্তব্যস্থল দমদম থেকে ট্রেন পাল্টে যাচ্ছি মধ্যমগ্রাম। চলুন মধ্যমগ্রাম যাব। মধ্যমগ্রামে আজ আমার গন্তব্যস্থল। মধ্যমগ্রামে এসে পৌঁছালাম আমি। যে ট্রেনে এসেছিলাম সেই ট্রেন চলে যাচ্ছে। এরপর তিন নম্বর থেকে আমি এক নম্বর হয়ে প্রথমে অটো করে যাব আমি চৌমাথা। এই হলো মধ্যমগ্রাম স্টেশন। এখান থেকে বেরিয়ে এই ওভারব্রিজ দিয়ে বেরিয়ে এক নম্বর দিয়ে বেরিয়ে আমি অটো করে চৌমাথায় যাব। এই চৌমাথায় এসে পৌঁছালাম।
এই চৌমাথা থেকে নিয়ে যাব বাদু।
মধ্যমগ্রাম চৌমাথা। আর এই হচ্ছে পথচারী ভূগর্ভ পথ, এইটাকে আপনারা ইউজ করে বাদু যাওয়ার অটো বা টোটো ধরবেন। চলুন নিয়ে যায়, ঠিক এই জায়গায় আসবে। এই হলো চৌমাথা দেখুন। আর ওই রাস্তাটা ধরে যেতে হবে, ওখান দিয়ে ভূগর্ভ স্তরে নামছি। চলুন, স্কুটার বাইকও তোলা যায় দেখুন বাদু যাওয়ার জন্য। আর এখান থেকে স্কুটার বাইক তোলা যায় পাশ দিয়ে। এই এই রাস্তা ধরে এগিয়ে যাবেন আপনারা, এই রাস্তা ধরে বাদু রোডের দিকে এগিয়ে যাবে। এই হলো মধ্যমগ্রাম থানা, এইখান থেকেই অটো টোটো উঠতে হবে। চলুন, এই হলো অটো স্ট্যান্ড, এইখান থেকে যাবেন। অটো ছেড়ে দিল।
আজ আমি অটো করে নিয়ে যাব শিবানন্দ বৃদ্ধাশ্রম, যেটা হচ্ছে বাদুতে অবস্থিত কল্যাণপুর, সেই উদ্দেশ্যে।
এ হলো শিবানন্দ হচ্ছে old age home, old age home সেখানে এনেছি। এই বিল্ডিং দেখুন, এই হলো old age home, government register, সেইটা আপনাদের তুলে ধরছি। চলুন ভেতরে নিয়ে যাই। এ হলো ওল্ড এজ হোমের আর একটাই আছে ভোজনালয়। এখানে ওল্ড এজ হোমের ভোজনালয়, সেটা আপনাদের তুলে ধরছি। পরিষ্কার পরিচ্ছন্ন এই ভোজনালয়। এ হলো ভোজনালয়, সেটা আপনাদের তুলে ধরলাম। ভোজনালয়ের পাশেও একখানা বাথরুম, ওল্ড এজ হোমে রান্না হয়। দেখুন আজকে কী রান্না হচ্ছে।
আজকে হচ্ছে ডাল আর আমের চাটনি, মাছের ঝোল, উচ্ছে কুমড়ো ভাজা।
হ্যাঁ হ্যাঁ, ঝোল, এই দেখুন উচ্ছে কুমড়ো ভাজা, ডাল হয়ে গেছে অলরেডি, শুধু সাতলাবে ডালটা, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই এই ওল্ড এজ হোমে দেখুন, এটা হচ্ছে দুজন থাকার ব্যবস্থা, বাথরুমও আছে, অ্যাটাচ বাথরুম আছে,
আছে।
এই বাথরুমও আছে দেখুন। এখানে কোমোড সিস্টেম, আর ওই ওপরে গিজারও আছে, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম।
আছেন দাদা? কত বছর ধরে আছেন আপনি?
আসুন আসুন বসুন।
দাদা আপনি এখানে কত বছর ধরে আছেন আর আপনার নামটা বলুন আর কোথা থেকে এসছেন?
আমি এখানে কত দু বছর হবে আছি।
দু বছর আছেন। আর কোথায় আপনার বাড়ি কোথায়?
আমার দমদমে।
দমদমে। ছেলেরা কি বাইরে?
না, আমি ব্যাচেলার।
ব্যাচেলার।
হ্যাঁ,
আপনার নাম?
শৈবাল দত্ত চৌধুরী।
শৈবাল দত্ত চৌধুরী। ও, তা এখানে আপনারা দুজন থাকেন? এই দুজন,
এখন বর্তমানে তিনজনের বেড।
তিনজনের বেড।
হ্যাঁ, এখন দুইজন আছে।
এক, দুই, তিন। এখানে খালিও আছে একটা সে।
একটা বেড। হ্যাঁ,
আর এনা হচ্ছে শৈবাল বাবু। আর তোমার নাম?
আমার নাম হচ্ছে রিতম হালদার।
হ্যাঁ, তুমি এখানে কি করতে আছো?
আমার আমার এ ওই বাবা মা কেউ নেই
কেউ নেই, এখানে আছো?
এখানে, তাই এখানে আছি।
ও
মাসিরা দিবে খাওয়া দাওয়ার ব্যাপারে জানি, বাকিটা আমার ভাই বলতে পারবে।
হুম, এখানে
হ্যাঁ, টিভি
হ্যাঁ, টিভিও আছে।
টিভি আছে, এসি আছে, পাখা আছে, ঘরগুলো অনেক উঁচু উঁচু,
আছে, এসি আছে। হ্যাঁ,
হ্যাঁ।
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
বড় ঘর। এই এখানে
তারপরে ড্রয়ার আছে, কমেট কমোড সিস্টেম বাথরুম, গিজার আছে, দেখুন বেসিন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খারাপ না, ভালোই।
বাথরুম আছে, কোমোড আছে, ইয়ে আছে, বেসিন আছে, ওই যে ইয়ে আছে,
শাওয়ারও আছে দেখুন, আর গিজারও আছে, টিভিও আছে দেখুন।
এই যে
এই ওল্ড এজ হোমে দাদা এখানে দু বছর ধরে আছে, শৈবালবাবু। আর এখানে আলমারিও আছে, আলমারিগুলো অনেক বড় বড়, তিনজন থাকার তিনটে আলমারি আছে এখানে।
তিনজন থাকার।
এক, দুই আর তিন, তিনটে বেড। এখানে কিন্তু সেপারেট বলে কোনো এ নেই। দিন ধরে আছেন আপনি?
উনি ওই কানে শুনতে পায় না, কানে শুনতে পায় না, না একদমই শুনতে পায় না।
ও, কানে শুনতে পায় না। আচ্ছা, ও কোন ঘরে থাকে শুভাশিস বাবু?
সুভাষবাবুরা তো উপরের ঘরে।
ওপরে থাকে। আর ওল্ড এজ হোমে অফিস ঘর দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই অফিস ঘর। শিবানন্দ সাধুর ছবিও আছে।
শিবানন্দ বৃদ্ধাশ্রম।
বৃদ্ধাশ্রম, ওল্ড এজ হোম, কত সুন্দরভাবে এই অফিস ঘরটাও দেখুন কত সুন্দরভাবে। এখানে এসে বসে আপনারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার।
সুন্দর।
এটা কি সেপারেট ঘর?
হ্যাঁ, সিং হ্যাঁ সিঙ্গেল।
এটা সিঙ্গেল ঘর একটাই আছে দেখুন। এ তারপরে এসি রিপেয়ার হচ্ছে, এসি সমেত। আর এ বাথরুমও আছে। বাথরুমটা কি দেখাবো?
না
এখানে কিন্তু প্রত্যেক ঘরে আলমিরাও আছে, তারপরে টিভিও আছে, যেগুলো দরকার ওল্ড এজ হোমে থাকতে গেলে। দেখুন, আর প্রত্যেকটা কোমোড সিস্টেম, কোমোড, বেসিন আছে, তারপরে গিজারও আছে।
কোমোড, বেসিন, ডান দিকে বেসিন, বেসিন,
দেখুন,
গিজার, শাওয়ার।
গিজার, শাওয়ার সবই আছে এখানে। ওয়েস্টার্ন বাথরুম দেখুন, ইন্ডিয়ান নয়। লেডিসরা এখানে থাকেন দেখুন।
ইউনিয়ন থেকে তা ওরা যোগাযোগ করেছে। আমি অ্যাকাউন্ট নাম্বারটা আমার কাছে আছে।
এখানেও আলমিরা আছে, আলমিরা আছে, তারপর ড্রয়ার আছে।
হ্যাঁ, অ্যাকাউন্ট নাম্বার আমার কাছে ছিল।
আর এখানে হচ্ছে সেপারেট নয়, দুজন করে থাকার ব্যবস্থা।
আমি ভদ্রলোকের সঙ্গে যোগাযোগ করলাম, অ্যাকাউন্ট নাম্বার আপনি জানেন? আমার হ্যাঁ, ঠিক আছে, আমাকে দিন, আমি অ্যাকাউন্ট নাম্বারটা নিয়ে ওই
এও হচ্ছে ওয়েস্টার্ন, এখানে কোমোড সিস্টেম আছে, গিজার আছে,
কাজে অ্যাকাউন্ট নাম্বারটা আমার কাছে ছিল।
তারপর আপনার বেসিন আছে,
কাজে ওরা
সবই রয়েছে, শাওয়ার আছে। এগুলো আপনাদের ওল্ড এজ হোমে। এটা হচ্ছে ডরমেটরি, মানে মহিলাদের জন্য, এক মানে পাঁচজনে থাকতে পারবে, অ্যাটাচ টয়লেট, কিন্তু তিনজনে থাকতে পারবে।
পাঁচ পাঁচ শেয়ার, তিনটে অ্যাটাচ টয়লেট আছে, আর সব সুবিধাই আছে, এসি, টিভি আছে, গিজার আছে প্রত্যেক বাথরুমে।
এখানে এসিও আছে, টিভি আছে। যেহেতু মহিলাদের সেহেতু এখন অসুবিধা আছে বলে সেহেতু আমি ভেতরটা আপনাদের এখন দেখাতে পারলাম না। দেখুন, এই ওল্ড এজ হোমে, এই আশ্রমের যে ওল্ড এজ হোম আছে, এখানে যদি লোডশেডিং হয়ে যায় কিন্তু চব্বিশ ঘন্টা এখানে কারেন্টের ব্যবস্থা। কেন না এখানে জেনারেটার আছে। দেখুন, কির্লোস্কর জেনারেটর, খুব পাওয়ারফুল, মানে খুব সুন্দর, মানে এখানে ব্যবস্থাপনা খুবই ভালো। এইটাও আপনাদের কাছে দেখালাম, কেন আপনারা একটা ওল্ড এজ হোমে দিতে গেলে সব রকম ফেসিলিটি দেখবেন। দেখুন, সেই জেনারেটরটা এই জন্য দেখিয়ে দিলাম, গরমকালে দরকার লাগে লোডশেডিং হলে, সেই জন্য এটা তুলে ধর। এইখানে হচ্ছে ডাইনিং স্পেস আছে, এইখানে খাওয়ানো হয়। দেখুন, চেয়ার, টেবিল। এটা হচ্ছে প্রার্থনা কক্ষ। দেখুন,
সিলিংয়ের ডিজাইনগুলো তুলে নিন।
দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে এই প্রার্থনা কক্ষ হচ্ছে। দেখুন,
এসি আছে, ওই এসি আছে।
এখানে এসিও আছে। দেখুন, প্রার্থনা কক্ষে এসি আছে, আর এই প্রার্থনা কক্ষে পদ্ম ফুলের ওপরে শিব মহারাজ বিরাজ করছে, লোকনাথ বাবা, তারপর স্বামী শিবানন্দজি বিরাজ করছে। আর ত্রিশূল কত সুন্দরভাবে ওংভাবে গড়ে তুলেছে সেটা আপনাদের কাছে প্রথমে দেখালাম। তারপর দেখুন এখানে এসিরও ব্যবস্থা রয়েছে। যখন প্রার্থনা কক্ষে প্রার্থনা করবে, যে এই গরমের মধ্যে এসি চালিয়ে দিয়ে দেবে। দেখুন এসি। তারপর এখানে কত সুন্দরভাবে বাল্ব লাগানো হয়েছে, তার কার্য করে সেগুলো আপনাদের কাছে তুলে। এখানে দেখুন লাইব্রেরিও আছে। এই হচ্ছে প্রার্থনা কক্ষে ভগবত গীতা, এই ভগবত গীতা আছে, মহাভারত আছে, তারপর হচ্ছে আপনার বিষ্ণু পুরাণ আছে, সেগুলো এখানে আছে।
শরৎ সাহিত্য, বঙ্কিম সাহিত্য
তারপরে শরৎ রচনা সমগ্র, তারপরে বঙ্কিমচন্দ্রের রবীন্দ্রনাথ, রবীন্দ্র উপাসনা, সব বই এখানে, সঞ্চয়িতা সবই এখানে আছে।
সবই সঞ্চয়িতা টঞ্চয়িতা সব।
বঙ্কিম উপন্যাস সমগ্র সব এখানে আছে, যারা সভাকক্ষে আসবে।
এ শ্রীরামকৃষ্ণ সংঘ,
আর এ হচ্ছে রামকৃষ্ণদেবের এ আছে কথা কথামৃত, সব কিছু এখানে পেয়ে যাবে।
শ্রীরামকৃষ্ণ।
এবং এই দেখুন সেগুলো আপনাদের তুলে ধরলাম। ধ্যান কক্ষ এত সুন্দরভাবে গড়ে তুলেছে, মানে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। মানে ওল্ড এজ হোমে যারা আসবে তাদের জন্য ব্যবস্থাপনা খুবই সুন্দর। এটা একটা খালি আছে, দেখুন এখানে আপনার টিভি আছে, আর এই বেড, তারপরে আলমা আলমিরা আছে, প্রত্যেকটা জায়গায় আলমিরা আছে, টিভি একটা খালি আছে। আপনারা এখনও যদি এ করতে পারেন, দেখার পর অ্যাপ্লাই করতে পারেন এখানে।
আসলে পর আপনার এসে ইনস্টল করা হবে।
হ্যাঁ, আপনারা আগে যোগাযোগ করবেন, ফোন নাম্বারে যোগাযোগ করে আস, তারপর এ করে দেখে পছন্দ হলে নেবেন। হচ্ছে ওয়েস্টার্ন, এও গিজার আছে, সেটা আপনাদের তুলে ধরব। এ হলো ফার্স্ট ফ্লোরের লবি। দেখুন এখানে বসে চা খাওয়া, সিগারেট খাওয়া সব কিছু দেখে রাস্তাও দেখতে পাবে এই লবিতে বসে, সেটাও আপনাদের কাছে দেখালাম। এখানে পাখারও ব্যবস্থা আছে, এ জানলা আছে, পাখারও ব্যবস্থা আছে। একটা রুম রুম দেখুন, এখানে কিন্তু বেশিরভাগ সব ডবল বেড।
পঁচিশ ছেষট্টি two five double C I C P
এখানে কিন্তু স্বামী স্ত্রী দুজনে এসেও মনে করুন যাদের ছেলেরা ফরেনে থাকে হয়তো একত্রিত বোধ করছে, স্বামী স্ত্রীও থাকার ব্যবস্থা আছে, কিন্তু এখন সেরকম খালি নেই। তাও আপনাদের এটা মানে আপনারা যোগাযোগ করে রাখতে পারেন, তাও আপনাদের কাছে এটাকে দেখিয়ে রাখলাম। দেখুন কত সুন্দর ঘর, দুজন ডবল বেড, তারপরে এসি আছে, আলমিরা আছে, তারপরে আছে বাথরুমে কমোড সিস্টেম, তারপর আল তারপরে বেসিনও আছে, আয়নাও আছে লাগানো, শাওয়ারও আছে। একটা ডাইনিং স্পেস তুলে ধরলাম আপনাদের কাছে, দেখে নিন। এখানে জামা প্যান্ট শুকোবার দেখুন কত সুন্দর ব্যবস্থাই ছাদের ওপরে, সেটাও আপনাদের কাছে দেখালাম। এই ছাদে জামা কাপড় ও শোকাবারও ব্যবস্থা আছে, দড়িও লাগানো আছে। হ্যাঁ,
Two storey building তো গ্রাউন্ড জি প্লাস
তার মুখে কত সুন্দরভাবে মানে মানে যাতে আলো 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 ঢোকে সেইটারও একটা ব্যবস্থা করা আছে।
হ্যান্ডেল।
আর এ হচ্ছে স্টিলের পাইপের কত সুন্দর ধরে ওঠারও ব্যবস্থা রয়েছে, যেহেতু বয়স্ক লোকেরা থাকবে সেইটাও আপনাদের এই সিঁড়ি থেকে ওঠার ব্যবস্থাটাও দেখিয়ে দিলাম। দিদি, আপনি এখানে কত দিন ধরে আছেন?
আমি এসেছি মার্চের ছ তারিখে,
মার্চের ছ তারিখে, মানে দু মাস এখনও হয়নি।
দু মাস হয়নি। না,
ছ তারিখ মে মে মাসের ছ তারিখ গেলে দু মাস হবে।
দু মাস হবে।
তা আপনি কোথা থেকে আসছেন?
আমি কলকাতা চেতলা থেকে।
চেতলা তো আমার বাড়ির কাছেই, আমার ওপারে হচ্ছে নিউ আলিপুরে আমার বাড়ি।
ও বাবা,
আপনি আমার এলাকারই লোক, ববি হাকিমের পাড়ার লোক আপনি,
এলাকারই, হ্যাঁ। আর পাড়া মানে একেবারে কাছাকাছি।
কাছাকাছি চেতলা ওই গার্লস স্কুলের কাছে থাকেন।
ও অগ্রণী ক্লাবটা, ওই অগ্রণী ক্লাবটা মানে চব্বিশ পল্লী যে পুজোটা হয়, চব্বিশ পল্লী যে ভেতরে ঢুকতে ঢুকে একটা ওই ববি হাকিমের বাবার নামে একটা খেলার মাঠ আছে, গ্রাউন্ড, আব আব্দুল হাকিম না কি নাম, ওই গ্রাউন্ডটার উল্টো দিকে আমার বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, উল্টো দিকে আপনার বাড়ি। তা ছ এখানে ঠিকঠাক আছেন তো?
এখানে আমি খুব ভালোই আছি।
আচ্ছা, এখানে সকালবেলা কি ব্রেকফাস্টে দেয়?
সকালবেলা ব্রেকফাস্টে তো রুটি, একদিন চাউ দিয়েছে, এইরকম।
হুম। আর তারপরে সকালবেলা ব্রেকফাস্টের পর দুপুরবেলা,
দুপুরবেলায় তো এখন ভাত ডাল ভাজা টাজা কিছু একটা তরকারি, যেদিন মাছ কোনোদিন ডিম, আর নয়তো নিরামিষ।
আর বিকেলবেলা, হুম,
বিকেলে চা এক কাপ, আর দেয় পাঁচটার সময় চা আর দুটো বিস্কুট। তারপরে আবার সন্ধে ওই ছটা সাড়ে ছটার সময় একটু মুড়ি চানাচুর, কোনোদিন পেঁয়াজি, কোনোদিন মুড়ির সঙ্গে।
আর আর রাতের বেলা
রাত্রিবেলা রুটি
কখনো রুটি, কখনো লুচি বা রুটি, বা কেউ ভাত চাইলে ভাতও দেয়।
না, রাত্রে আর লুচি হয়, ভাত খায় অনেকে, অনেকে আমি খাই না রুটি।
হ্যাঁ, আপনি খান না, আপনি রুটি খান। তার মানে এখানে ব্যবস্থা ব্যবস্থাপনা ভালো, ভালো।
মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ভীষণ ভালো,
আর দেখাশোনার ব্যবস্থা
দেখাশোনার ব্যবস্থা খুব ভালো। এই যে ভদ্রলোক আপনার সঙ্গে সঙ্গে ঘুরছেন, মানে সাংঘাতিক ভালো।
তার মানে আপনি, আর আপনার ছেলেরা কি বাইরে আছে?
সেই আমার ছেলে নেই, ছেলে ছিলই না, একটা মেয়ে ছিল, সেও নেই, চলে গেছে।
ছেলে নেই। হ্যাঁ,
তার একটা মেয়ে নাতনি, এখন সে স্বাবলম্বী, এম এ পাশ করিয়েছি।
হুম, সেই দেখাশোনা করে আপনাকে।
তারপরে না, আমি নিজে চাকরি করতাম,
ও, মানে আপনার পেনশান যেহেতু, আপনি কোথায় সার্ভিস করতেন?
পেনশন দিয়ে আমার। আমি রুরাল ডেভেলপমেন্টে বিডিও,
হ্যাঁ, বিডিওতে চাকরি করতে।
বিডিওতে ব্লক ডেভেলপমেন্ট,
বিডিওতে, হ্যাঁ, ব্লক ডেভেলপমেন্ট বুঝেছি, বিডিওতে।
বিডিও। অনেক জায়গা ঘুরেছি, মেদিনীপুর, হুগলি, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা।
তা যাক, এই হোমে ভালো আছেন আপনি, এই ওল্ড এজ হোম মোটামুটি ভালো দু মাসে।
মোটামুটি এখনও পর্যন্ত তো ভালোই আছি। হ্যাঁ, শুধু গরম হয়ে যা, গরম আর মশা, এই দুটো না থাকলে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এসি খারাপ, খুলে নিয়ে গেছে, সারাবে করতে করতে আট হাজার ডিপোজিট এখনও আমি কিছু দেইনি, কারণ আমার কোনো সেভিংস নেই, ওই পেনশনের উপর নির্ভর।
খারাপ সারাবে, ঠিক আছে। আট হাজার দিন। ও
কাজে একসঙ্গে তো আমার পক্ষে দেওয়া সম্ভব নয়।
ও না,
আমি বলেই নিয়েছি অসংখ্য সঙ্গে একসঙ্গে আমি নিতে পারবো।
আপনার নাম
সুজাতা গোস্বামী, সুজাতা গোস্বামী।
কি? সুজাতা গোস্বামী। আপনি তো ব্রাহ্মণ।
ব্রাহ্মণ।
দাদা আপনার হুম
আমি শুভাশিস চক্রবর্তী বলছি।
হুম
আমি শিবানন্দলাল বৃদ্ধাশ্রমের আপনার কেয়ারটেকিং লাগাতে পারবো ছ বছর ধরে এখানে কেয়ারিং ডিপার্টমেন্টে আমি আছি।
হুম হুম হুম
মানে সমস্ত বোর্ডারদের মানে শারীরিক স্বাস্থ্য, খাওয়া দাওয়া এই সমস্ত ঠিক ঠিক মতো হচ্ছে কি না বা কোনো সমস্যা কিছু হচ্ছে কি না সেটা দেখার দায়িত্ব আমার আমার উপর। আমার সহকারী একজন কর্ম কর্মী আছেন, আর সেই ভাই সাহায্য করেন। এখন এখানকার সিস্টেম যেটা যেটা সেটা হচ্ছে মাথা পিছু এখানে আট হাজার টাকা করে ভাড়া।
হুম
এবার তার সঙ্গে আট হাজার টাকার মধ্যে আপনার মানে যুক্ত রয়েছে আপনার ইলেকট্রিসিটি, তারপর চব্বিশ ঘন্টা জল, ইলেকট্রিসিটি এসব, তারপর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার সাথেও আপনার আছে ওই বিছানা, বেডের বেড কভার, পিলো কভার,
হুম হুম ওটা কতদিন অন্তর চেঞ্জ করে?
ওইটার ওই সাত দিন থেকে আট আট দিন ওইটার ওর মধ্যে যুক্ত, ওই জন্য আলাদা খরচা নেই। একমাত্র বোর্ডারদের ব্যক্তিগত খরচা যেটা, সেটা হচ্ছে চিকিৎসা, মেডিকেল।
মেডিকেল।
রুগীর শারীরিক অবস্থা বুঝে সেইভাবে আমরা দেখাশোনা করি। যদি খুব এমার্জেন্সি হয় সাথে সাথে আমরা ফার্স্ট কন্ট্যাক্ট করি। প্রিলিমিনারি স্টেজে যদি থাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, প্রথমে আমরা কন্ট্যাক্ট করি ডাক্তারের সাথে, সেকেন্ড টাইম করি আমরা রিপ্রেজেন্টেটিভ অফ বর্ডার, তার then supreme authority, then we take the মানে স্টেপ।
hmm হুম এটা আপনারা যতটুকু পারেন করে নেন, তারপরে তার বাড়িতে ফোন করে জানিয়ে দিয়ে এবারে হ্যাঁ জানে হ্যাঁ হ্যাঁ হুম হুম যোগাযোগ হ্যাঁ
হ্যাঁ, এবার এমার্জেন্সি তাকে জানানো হবে, বাড়ির গার্জেন যিনি রিপ্রেজেন্টেটিভ প্রতিনিধি যে আছেন ওনার গার্জিয়ান বা যেই যেই হোক আত্মীয় স্বজন, তাদের সাথে যোগাযোগ করা হবে। আগে ডাক্তারকে নক করা হবে, তারপর আত্মীয় স্বজন, তারপর আমাদের আমার উপরে যে সুপ্রিম অথরিটি আছে সেখানে জানিয়ে দেওয়া হবে,
জানিয়ে তো সে তো নিশ্চয়ই।
ঠিক আছে।
হুম
তা যদি সেরকম কি মানে বিপজ্জনক কিছু দেখা হয় সাথে সাথে ডাক্তারের সাথে অ্যাডভাইস অনুযায়ী হসপিটালাইজ করা হয়।
হুম
এইখানে হসপিটালাইজ বলতে সরকারি হাসপাতাল বারাসাত সদর হাসপাতাল, আর এখানে খুব নিকটবর্তী স্থানে একটা আরোগ্য জীবন হাসপাতাল করা হয়েছে যেটা প্রাইভেট। তো সেখানে নিয়ে যাওয়া হয় কম সময়ের মধ্যে, মানে দশ মিনিটের মধ্যে আমরা ব্যবস্থা করতে পারি। সেখানে সব রকমের চিকিৎসা হয়। Not only that, এবার যদি পার্টি সেখানে মনে করে যে ওখানে রাখতে হবে, সেখানে খরচবহুল, তো সেখান থেকে ওখান থেকে রেফার করা গভর্নমেন্ট হসপিটাল অন্য জায়গায় যেখানে পার্টি পছন্দ করে সেভাবে করা হয়। আর একটা আরেকটা যেটা কথা হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা, সকাল সাড়ে সাতটার মধ্যে আপনার বেড টি, যেটা হচ্ছে গিয়ে টোটালি লিকার, এবার সুগার ফ্রি লিকার, এটা সুগার লিকার ব্ল্যাক টি।
হুম হুম
তারপর আপনার সাড়ে নটার মধ্যে ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট তার সাথেও চা থাকবে, সেটা আপনার আবার অ্যাডিশনাল হচ্ছে দুধ চা।
কেউ চা খেলো না, দুধ খেলো, দুধ।
হ্যাঁ, এবার তারপর হচ্ছে গিয়ে আপনার এই ধরুন ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর দেড়টার থেকে দুটোর মধ্যে কমপ্লিট আমাদের লাঞ্চ।
হ্যাঁ লাঞ্চ।
আমাদের সপ্তাহে দুদিন সবজি, দুদিন ডিম, দুদিন মাছ, ছদিন স্পেসিফিক্যালি রবিবার দিন আমরা লুচি করা হয় বড়দের জন্য।
হুম হুম
আর আগে মাছ মাংস দুটোই আনা হতো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে, আবহাওয়ার পরিস্থিতিতে আমরা বাধ্য হয়েছি চিকেন বা মুরগির মাংসটা বাদ দিয়েছি। নাহলে প্রত্যেক সানডেতে আমাদের দুরকম জিনিস হয়, যে যেটা প্রেফার করবে তাকে সেটাই দেওয়া হবে, দেওয়া হতো। বর্তমানে এখন বন্ধ রেখেছি ওই কারণে, কারণ এখানে যেহেতু প্রত্যেকেই বয়স বয়স্ক মানুষ এবং রুগীও আছে।
বয়স্ক বলে। হ্যাঁ
এই এই করার পর আর আপনার যেটা হচ্ছে একটা কিছু টাকা ডিপোজিট করতে হয় আমাদের এখানে, যেটা আপনার আমাদের ম্যানেজার, আমি আমার সঠিক জানা নেই। আমি আপনার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কথাবার্তা বলে নেবেন। ডিপোজিট মানিটার অ্যামাউন্ট তবে পরিস্থিতি অনুযায়ী সেটা নেগোশিয়েবল, মানে কমতে পারে।
সেটা কমতে পারে নিয়ে মানে একটা আলোচনার মাধ্যমে।
হ্যাঁ, আমি তো নির্দিষ্ট অ্যামাউন্ট বলতে পারবো না, কারণ আমি কাউকে মিসগাইড করার আমার উদ্দেশ্য নয়।
পারবেন না, না না না,
সেটা ওখানে অফিসে ডিসিশন হবে, ওখানে কথাবার্তা হবে।
ওটা অফিসিয়াল ব্যাপার।
হ্যাঁ, ওটা অফিসিয়াল ব্যাপার ওখানকার।
আর আপনি এখানে মানে সুপারভাইজারি করেন,
হ্যাঁ, একরকম সুপারভাইজার, কেউ ওই কেয়ারটেকার বা কেয়ার কেয়ারিং, যেই যে যে ভাষায় দেই আপনি।
কেয়ারিং বা সুপারভাইজারি যে যেরাম নেবে, সুপারভাইজারই বলা যায়।
হ্যাঁ, সেটা
ঠিক আছে। তা আর এখানে এসে অনেকে তো দেখলাম ভালোই রয়েছে, আমি যা দেখলাম
আপনার ধরুন অনেকে এখন যেমন স্কুল বা ইয়ে বিভিন্ন কলেজের প্রতিষ্ঠান থেকে যে প্রজেক্ট অনুযায়ী আসে বৃদ্ধাশ্রম সম্বন্ধে, তারা কেউ কেউ এখানে আসেন, যেমন ব্রেইনওয়্যার ইউনিভার্সিটি, তারপর আপনার ডিপিএস দিল্লি পাবলিক স্কুল, তারপর অ্যাডামাস, এরা আসেন। আর প্রত্যেক বছরই আপনার বারাসাত থানার এখানকার এসপি যিনি আসেন, উনি আসেন, এসে মানে এখানে কাপড় জামা হোক, ফল টল হোক, বর্ডারদের হাতে দিয়ে একটা ডেট ফিক্স করে এখান থেকে এই ষষ্ঠী হোক অথবা ষষ্ঠীর দিকে সাধারণত হয় না, হলে সপ্তমীর দিন যে অবশ্যই ভোর এই বিকেল সাত সাড়ে পাঁচটার মধ্যে এখান থেকে যেসব বোর্ডার শারীরিক দিক দিয়ে সক্ষম তারা আপনার ওই বাসে বসিয়ে নিয়ে যাবে। উইথ বাসে পুলিশের তরফ থেকে একটা লেডিস গার্ড আর একজন জেন্টস কনস্টেবল থাকে। যাদের শারীরিক সক্ষমতা আছে তারা প্রত্যেকে উঠে পড়ে বাসে যাবে। এই পর্যন্ত বলতে পারি। বারাসাত অঞ্চলে যত পুজো আছে সমস্ত কিছু দেখিয়ে তারপর ডিনারটা ওখান থেকেই ওরাই ব্যবস্থা করে দেয়।
করে।
যদি বসে ওখানে খায় আর না হলে ম্যান টু ম্যান।
এই হলো এ মানে আপনাদের মানে ঠাকুর দেখানোরও একটা ইয়ে আছে আছে।
হ্যাঁ, এটা আছে, আছে।
মোটামুটি যাদের সঙ্গে কথা বললাম বেশ বল ভালোই আছে এনে এনারা।
হ্যাঁ হ্যাঁ
আর যিনি চেতলা থেকে এসছেন উনি বলল আপাতত এখন দু মাস আছি, ভালোই আছি।
হ্যাঁ
আমি য যতটুকু কথা বলে বুঝতে পেরেছি।
হ্যাঁ
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাকে
হ্যাঁ, আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সময় দেওয়ার জন্য। যাক, মোটামুটি যা খবর পেলাম, এই ওল্ড এজ হোমে এখন আপাতত একটা সিট খালি আছে,
আপাতত একটাই আছে।
এখন একটাই সিট খালি আছে। যদি আপনারা পারেন যোগাযোগ করবেন, আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, সেই নম্বরে আপনারা যোগাযোগ করে তারপরে এখানে এসে দেখে নিয়েও আপনারা এই ওল্ড এজ হোমে এ করতে পারেন।
বন্ধু, আজ শিবানন্দ বৃদ্ধাশ্রমে এনেছি। আপনারা বৃদ্ধাশ্রমে আগে ভালো করে সব কিছু জেনে নিয়ে, খবরাখবর নিয়ে তারপরে আপনারা যোগাযোগ করবেন। এইটা দেখার পর আপনারা যদি ভালো লেগে মনে করেন তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা আমার অনুরোধ। আর বলবো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি সাবস্ক্রাইব করেন অল বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আমি আমার গন্তব্যস্থলে চললাম। নমস্কার জানাই।